বাড়িয়েছে গোলের উদ্দেশ্যে, ভালো সুযোগ রয়েছে ওখানে, কিন্তু গোল, ভালো একটি গোল দেখতে পেলাম কিন্তু। দেখা যাক, ফাউল শট, ছোট একটি পাস ওখান থেকে গোলের উদ্দেশ্যে শট, গোল।
শট, গোল আসতে পারে কিন্তু
হাফ টাইম শেষ হয়ে কিন্তু আজকের খেলা শুরু হলো কিন্তু।
সুরেল কিন্তু দ্বিতীয় শট নিচ্ছে কিন্তু ওখান থেকে লম্বা শট পলাশ দা হেড দিয়েছে কিন্তু হলো না।
ওখান থেকে কর্নার শট ইমতেজ দা, লম্বা শট, পলাশ দা হেড অন করলো। আবার সুযোগ রয়েছে, ছোট একটি পাস, দারুণ একটি শট করেছিল ওখানে গোলের উদ্দেশ্যে, সেভ করলো।
ও সুন্দর সেভ করলো কিন্তু।
ওখান থেকে long shot, goalkeeper head on করলো।
ভাই তো তোমার সত্যি তো
পাল্টা আক্রমণ রয়েছে, বল বাইরে। ইমতিয়াজ কিন্তু বল নিয়ে কিন্তু আগে যাচ্ছে, পলাশদার উদ্দেশ্যে বল বাড়ালো।
প্লেয়ার
কর্নার প্লেয়ারের পায়ে বল, কিন্তু বল ফাউল করলো ওখানে পলাশ দা। ওখান থেকে ছোট একটি পাস গোলের উদ্দেশ্যে কিন্তু ভালো সেভ করলো গোলকিপার।
সুযোগ ছিল একটা গোলের,
কিন্তু
লেজার প্লেয়ার
কর্নার প্লেয়ার ওখান থেকে লম্বা শট,
ও নিয়ে যাচ্ছিল কিন্তু বলটা,
এটা কিন্তু চার নম্বর ম্যাচ। ওখান থেকে লম্বা শট মাঠে বাইরে,
বলটা খুলেছিল কিন্তু হলো না। লেজার প্লেয়ারের পায়ে বল, দেখা যাক বল তখন হলো ওটা, কিন্তু ব্যাক পাস গোলকিপার।
ব্যাক পাস করলো কিন্তু গোলকিপার। গোলকিপার ওখান থেকে লম্বা শট, সরাসরি মনে হচ্ছে মাঠের বাইরে। গোলকিপারের লং শট,
দেখা যাক আক্রমণ নেওয়ার চেষ্টা কিন্তু এখনো কিন্তু টিমটা দুটো টিম কিন্তু ভালো লড়ে যাচ্ছে।
কেউ কাউকে কিন্তু একটি গোল দিতে পারলো না এখনো, শূন্য শূন্য গোল অবস্থা কিন্তু খেলা চলছে।
দেখা যাক লাস্ট টাইমে যে কোন টিম গোল করে জয়লাভ করে। ব্যান্ডেজ খুলে গেছে।
কিন্তু
আক্রমণ চেষ্টা কিন্তু আয়ের সঙ্গে
রাজার সঙ্গে ওখান থেকে বল বাড়িয়েছে গোলের উদ্দেশ্যে, ভালো সুযোগ রয়েছে ওখানে, গোল! ভালো একটি গোল দেখতে পেলাম কিন্তু
সব গোলগুলো খাতারনাক হয় না,
লাস্ট টাইমের দিকে কিন্তু একটা গোল হলো কিন্তু।
টিম হেরে গিয়ে লোক হাসবে, তাই তো?
আচ্ছা, এই চমৎকার গোল করলো এমবাপ্পে, জার্সি নাম্বার টেন হয়ে গেল
প্লাস দা আক্রমণে কিন্তু সুযোগ পাচ্ছে কিন্তু কাজ করতে পারছে না।
পলাশ দা ওখানে
এবং লাকি
প্লাস ভাই আর খেলবেন বুঝলি,
সেভেনের এমবাপ্পে
আবার কিন্তু সুযোগ মাঠের বাইরে,
চমৎকার একটা ক্রস ছিল জার্সি নাম্বার সিক্স,
পলাশদার পায়ে বল, রাজার সঙ্গ কিন্তু এক গোলে কিন্তু আগে গেল, পলাশদার টিম কিন্তু এক গোলে কিন্তু পিছিয়ে গেল,
পাস ইব্রাহিমের উদ্দেশ্যে কিন্তু বলটা রানিং হয়ে গেছে,
খাজা বিলাস কিন্তু এক গোলে পিছিয়ে গেল। কিন্তু ভুল পাস,
ভুল পাস হয়ে গেল কিন্তু। ঠিক আছে, আর সুযোগ নিয়ে চেষ্টা করছে কিন্তু
পলাশ দা একটি পাস, আক্রমণে গোলে শট নিয়েছিল, অনেকটা লং, একটা লম্বা শট মাঠের বাইরে।
আক্রমণের চেষ্টা কিন্তু গোলের শট নিয়েছে কিন্তু হলো না।
পলাশ দা ব্যাক পাস, ইব্রাহিম, ইব্রাহিম থেকে ছোট ভুল পাস হয়ে গেল কিন্তু কর্নার প্লেয়ার ওখান থেকে কিন্তু ভালো পাস করলো, ছোট একটি পাস,
ভুল পাস হয়ে গেল কিন্তু আক্রমণের চেষ্টা হেরে গেছে পোস্টার
কর্নার শট, বল ক্লিয়ার করে দিল
চেষ্টা ছিল কিন্তু ওখানে
পলাশ দা, কিন্তু বল ওখান থেকে ক্লিয়ার করে নিয়ে আসলো।
প্লাস দাকে ভালো বল দিয়েছে কিন্তু লম্বা শট কিন্তু ভুল পাস
পলাশ দা ওখান থেকে লম্বা শট, গোলকিপারে হাতে বল,
আরিয়ান লেগেছে কিন্তু
প্লেয়ার কিন্তু পড়ে গিয়েছিল অনেকক্ষণ আগে, সবাই বাসি মারলো। দেখা যাক, ফাউল শট, ছোট একটি পাস, ওখান থেকে গোলের উদ্দেশ্যে শট, গোল!
শট গোল আসতে পারে কিন্তু ভালো ফিনিশ করলে কিন্তু
দুই দুটো গোল কিন্তু আগে গেল।
চমৎকার গোল করলো জার্সি নাম্বার সেভেন শেখর। দুই শূন্য ব্যবধানে এগিয়ে গেল লেবুখালী সাকিব লাকি সেভেন খেলা ফলাফল ইংলিশ সেভেন হাফ লেবুখালী সাথী লাকি সেভেন টু আজাদ সংঘ জিরো।
রাজার সঙ্গে কিন্তু দু গোলে কিন্তু আগে গেল।
আরিয়ান এখান থেকে ছোট্ট একটি পাস প্লাস দা সুযোগ ছিল কিন্তু
দেখি কি করে।
চমৎকার একটা প্রয়াস এবং দুর্দান্ত সেভ গোলরক্ষক।
ভালো সেভ করলো কিন্তু, হেভি সেভ।
কিন্তু গোল
না না বলুন,
হুম লম্বা শট ইমতিয়াজ দা
বল বাইরে।
ইমতিয়াজ দা
কিন্তু ব্যাক পাস আরিয়ান, আরিয়ান কিন্তু বল নিয়ে কিন্তু এগিয়েছে ছোট্ট ছোট করে। ওখান থেকে ব্যাক পাস, ছোট একটি পাস,
দুটো তিনটে বল রিসিভ করেছে ভালো, আর কি করেছে বল?
জিনিসটা তার মধ্যে কিন্তু দুটো গোল করতে হবে। এখানে আক্রমণ নেওয়ার চেষ্টা কিন্তু আজাদ সঙ্গে সুযোগ ছিল কিন্তু হলো না।
এবার
কর্নার শট, গোলকিপার কিন্তু হাত দিয়ে সেভ দিয়ে দিল।
টিমের পায়ে বল, দেখা যাক এখান থেকে ছোট ছোট পাস নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে গোল করার জন্য। ছোট পাস পাঁচ নম্বর যাচ্ছে, ও সুন্দর বলটা দিল কিন্তু, ও সুন্দর
এখন কিন্তু বল নিয়ে যাচ্ছে ওখানে গোলকিপার সেভ,
সুযোগ ছিল, গোলকিপার ভালো সেভ, ব্যাক পাস করে বল বাইরে প্লেয়ার
এরা খয়রুলে না নেমে ভুল করেছে, খয়রুলে নামালে খেলা ভালো। খয়রুলে পা ভাঙা বলে, খয়রুলে আমি জানিনি, কিন্তু খয়রুলের পেশা হলেও খাটে প্রচুর, টিমে প্রচুর খাটে।
বাইরে
ভালো বলে দেখো একদিন উঠেছে ব্যাক পাস গোলকিপার।
ব্যাক পাস গোলকিপার।
আর বলতে বলতে খেলা কিন্তু শেষ হয়ে গেল।
খেলা কিন্তু শেষ হয়ে গেল, এগিয়ে গেল রাজার সঙ্গ টিম।